Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো বুঝতেই পারছো সকালবেলা রেডি হয়ে কোথাও একটা তো যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো কোথায় যাচ্ছি। দেখো মেয়ে, আমি আমি আর মেয়েই যাচ্ছি, বর কিন্তু যাচ্ছে না। বর আমাদেরকে জাস্ট পৌঁছাতে যাচ্ছে। আর বাপের বাড়ি তো মোটেও যাচ্ছি না। তোমরা হয়তো ভাববে আমি বাপের বাড়ি যাচ্ছি, কিন্তু বাপের বাড়ি যাচ্ছি না, যাচ্ছি একজনের বাড়ি। সেটা হলো কার, চলো দেখিয়ে দেবো। বুঝতে পারছো নিশ্চয়ই এবার কাকে একে দেখতে পাচ্ছ, তো তোমরা সবাই বুঝতে পারছো এটা কে।
খেতে পারবে না।
এটা হলো আমার বড় মেয়ে। ওর শ্বশুরবাড়ি ঘুরতে এসেছি। শ্বশুরবাড়ি ঘুরতে এসেছি মানে ওর দিদা শাশুড়ি মারা গিয়েছিলো, তো শ্রাদ্ধের কাজ ছিল, তো নিমন্ত্রণ করেছিল, তাই আমরা এসেছি দুপুরবেলা। মা এসেছে, আমি আর আমার মেয়ে এসেছে, তিনজন মিলেই এসেছি, আর কেউ আসেনি। আর আগের দিনও নেমন্তন্ন ছিল, তো আগের দিন আসেনি, পুজো ছিল, সরস্বতী পুজো, ওই জন্য মেয়ে ঘুরতে গিয়েছিলো, ওই জন্য এই পরের দিনই এলাম। দেখো আর ছাদে এত রোদ্দুর, যার জন্য আমি একটু ওড়নাটা মুখে চাপা দিয়েছি। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে বাড়ির ঘর, মানে ঘরটা কীরকম, একটু তোমাদেরকে দেখাচ্ছি আর কি। ছাদে উঠেছি, তো ছাদ থেকেই শুরু করছি। এই যে দুটো বউ দাঁড়িয়ে আছে। আর দেখো ছাদের সামনে, বাড়ির সামনে ওদের একটা বিশাল বড় পুকুর আছে, আর পুকুরে না অনেক মাছ দেখা যাচ্ছিলো, তোমরা দেখোনি হয়তো। খুব সুন্দর লাগছিল জায়গাটা। আর দেখো বাড়ির সামনের রাস্তাটা এরকম, আর বাড়ির ঢোকার জায়গাটাও তোমাদের দেখাচ্ছি। তো বাড়িটা ওদের ইনকমপ্লিট, বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, বাড়িটা নতুনই করছে, দেখেই বুঝতে পারছো, আস্তে আস্তে নিশ্চয়ই করবে। আর এই দেখো এখানে জলের ব্যবস্থা আছে। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে আমার বড় মেয়ের শ্বশুর বাড়ি অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ এইভাবে আসবো ভাবতে পারিনি। এই যে রান্নার জায়গা, আর বাসন টাসন খুবই ওদের, মানে যেহেতু বাড়িটা নতুন তৈরি হচ্ছে, কিছু ওদের কুছাকাছি হয়নি, তাও তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। যে যেটা আছে সেটাই তোমরা দেখো, একবার দেখে নাও ভালো করে। এইটা এই রুমটা হচ্ছে আমার বড় মেয়ে এই রুমটাতেই থাকে। এই যে ঘরের অবস্থাটা খুবই যাচ্ছে তাই হয়ে আছে। তো যাক, তোমরা আমার বন্ধু, তোমাদের সঙ্গে দেখাতে কোনো ব্যাপার না, দেখালাম। আর এই যে এখানে খাওয়া দাওয়ার ওদের প্রোগ্রাম হচ্ছিলো, দেখতেই পাচ্ছ প্যান্ডেল করেছে এখানে। আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, যেটা খাওয়াই সেটাই দিয়েছে, মাছ দিয়েছে অবশ্যই লাস্টে, চাটনি পাঁপড় মিষ্টি। পুরোটা তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাতে পারিনি, যেইটুকু দেখানো সম্ভব হয়েছে সেইটুকুই দেখিয়েছি। শ্রাদ্ধের খাওয়া দাওয়া যা হয় তাই আর কি, খেয়ে দিয়ে একটু হাঁটাচলা করছিলাম, তারপর রেডি হয়ে বাড়ি চলে এলাম। এতটাই ভিডিওটা করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।